ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে ৬ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বৈশ্বিক খাদ্য ও অর্থনৈতিক ব্যবস্থার পূর্ণ সংস্কারের আহ্বান জানিয়ে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনের জন্য ৬ দফা প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন, ক্ষুধা কোনো অভাবের কারণে নয়, এটি আমাদের তৈরি করা অর্থনৈতিক কাঠামোর ব্যর্থতা। আমাদের এই ব্যবস্থা বদলাতে হবে। সোমবার ১৩ অক্টোবর ইটালির রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এফএও সদর দপ্তরে আয়োজিত বিশ্ব খাদ্য ফোরাম ২০২৫-এর উদ্বোধনী অনুষ্ঠানে মূল বক্তব্যে তিনি একথা বলেন। বৈশ্বিক খাদ্য ও অর্থনৈতিক কাঠামো সংস্কারের ৬ দফা প্রস্তাবে অধ্যাপক ইউনূস প্রথমে বলেন, যুদ্ধ বন্ধ করুন, সংলাপ শুরু করুন এবং সংঘাতপূর্ণ অঞ্চলে খাদ্য পৌঁছানোর ব্যবস্থা নিশ্চিত করুন। এর মাধ্যমে ক্ষুধা ও সংঘাতের দুষ্টচক্র ভাঙতে হবে। দ্বিতীয় প্রস্তাবে তিনি বলেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে অর্থায়নের অঙ্গীকার পূরণ করতে হবে, জলবায়ু সংকট মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নিতে হবে এবং ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে টিকে থাকার সক্ষমতা গড়ে তুলতে সহায়তা করতে হবে। তৃতীয় প্রস্তাবে তিনি বলেন, আঞ্চলিক খাদ্য ব্যাংক গঠন করে খাদ্য সরবরাহ চেইন স্থিতিশীল রাখতে হবে। চতুর্থ প্রস্তাবে অধ্যাপক ইউনূস বলেন, তরুণ কৃষি উদ্যোক্তা ও স্থানীয় ব্যবসায়ীদের অর্থায়ন, অবকাঠামো ও বৈশ্বিক অংশীদারিত্বের মাধ্যমে সহায়তা দিতে হবে। পঞ্চম প্রস্তাবে তিনি রপ্তানি নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়ে বলেন, বাণিজ্য নীতিকে খাদ্য নিরাপত্তার সহায়ক হতে হবে, বাধা নয়। ষষ্ঠ প্রস্তাবে তিনি বলেন, প্রযুক্তি ও উদ্ভাবনের সুযোগ নিশ্চিত করতে হবে, বিশেষ করে গ্লোবাল সাউথের তরুণ কৃষক ও উদ্যোক্তাদের জন্য। অধ্যাপক ইউনূস বলেন, ২০২৪ সালে ৬৭৩ মিলিয়ন মানুষ ক্ষুধার্ত ছিল, অথচ আমরা যথেষ্ট খাদ্য উৎপাদন করেছি। এটি উৎপাদনের ব্যর্থতা নয়, এটি অর্থনৈতিক ব্যবস্থার ব্যর্থতা, নৈতিক ব্যর্থতা। তিনি বলেন, ক্ষুধা দূর করতে যেখানে কয়েক বিলিয়ন ডলার জোগাড় করা যায়নি, সেখানে অস্ত্র কিনতে বিশ্ব ব্যয় করেছে ২.৭ ট্রিলিয়ন ডলার। একে কি আমরা অগ্রগতি বলবো? অর্থনৈতিক ব্যবস্থার মৌলিক পরিবর্তনের উপর জোর দিয়ে তিনি বলেন, আমাদের পুরো অর্থনৈতিক ব্যবস্থা পুনর্বিবেচনা করতে হবে। পুরনো মুনাফা ভিত্তিক ব্যবসা পদ্ধতি কোটি কোটি মানুষকে পেছনে ফেলে দিয়েছে। তিনি বলেন, আমাদের এমন এক নতুন ব্যবসা পদ্ধতি গড়ে তুলতে হবে, সামাজিক ব্যবসা, যা ব্যক্তিগত মুনাফার জন্য নয়, বরং সমাজের সমস্যা সমাধানের জন্য। অধ্যাপক ইউনূস তার স্বপ্নের ৩-০ বিশ্ব, শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন নিঃসরণ ধারণা ব্যাখ্যা করে বলেন, এটি কোনো কল্পনা নয়, এটি অপরিহার্য, বিশ্ব বাঁচানোর একমাত্র পথ। তিনি বলেন, বাংলাদেশে সামাজিক ব্যবসার সাফল্য আমরা দেখেছি।
গ্রামীণ ব্যাংক দেখিয়েছে দরিদ্র নারীরাও উদ্যোক্তা হতে পারেন। গ্রামীণ দানন শিশু অপুষ্টির বিরুদ্ধে কাজ করছে। বিশ্বজুড়ে এমন বহু সামাজিক ব্যবসা মানুষের জীবন বদলে দিচ্ছে। তিনি বলেন, তরুণ নারী কৃষক, কৃষি উদ্যোক্তা ও প্রযুক্তি উদ্ভাবকদের সহায়তায় সামাজিক ব্যবসা তহবিল গঠন করতে হবে। এই ধরনের উদ্যোগের জন্য আইনগত ও আর্থিক কাঠামো তৈরি করতে হবে, বাধা নয়। তরুণদের ভূমিকা তুলে ধরে অধ্যাপক ইউনূস বলেন, আজকের তরুণ প্রজন্ম আগের তুলনায় অনেক বেশি সংযুক্ত, সৃজনশীল ও প্রযুক্তি নির্ভর। তাদের চাকরি খোঁজার কথা বলবেন না, বরং চাকরি সৃষ্টির ক্ষমতায়ন করুন। তিনি বলেন, তরুণদের বিনিয়োগ তহবিল ও সামাজিক ব্যবসা তহবিলের মাধ্যমে মূলধনে প্রবেশাধিকার দিতে হবে। কৃষি উদ্ভাবন কেন্দ্র, কৃষি প্রযুক্তি, চক্রাকার খাদ্য ব্যবস্থা ও জলবায়ু স্মার্ট উদ্যোক্তা তৈরিতে সহায়তা দিতে হবে। তিনি যোগ করেন, যুব সমাজের উপর বিনিয়োগ করলে শুধু বিশ্বকে খাদ্য দিতে পারবো না, বিশ্বকেই বদলে দিতে পারবো। তিনি আহ্বান জানান, আসুন একটি 3.0 বিশ্ব গড়ে তোলার জন্যে আমরা একসাথে কাজ করি।